পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত কিভাবে করবেন? যেমন পবিত্র ফজর, যোহর, আসর, মাগরিব, এশার, এই পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বেন, নামাজ পড়ার পূর্বে কিভাবে নামাজের নিয়ত করবেন অনেক দর্শকই কিন্তু জানেন না। সর্বপ্রথমে আমরা বলে নেই, পাঁচ ওয়াক্ত নামাজ মোট 46 রাকাত। পবিত্র ফজরের নামাজ 4 রাকাত, পবিত্র জোহরের নামাজ 12 রাকাত, পবিত্র আসরের নামাজ 8 রাকাত, পবিত্র মাগরিবের নামাজ 7 রাকাত, পবিত্র এশারের নামাজ 15 রাকাত এবং পবিত্র ফজরের নামাজ 4 রাকাতের মধ্যে সর্বপ্রথমে কিন্তু 2 রাকাত সুন্নত পড়তে হয়। 2 রাকাত সুন্নত নামাজের নিয়ত করবেন এইভাবে: নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রকাতাই সলাতিল ফাজরি সুন্নতু রসুলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পবিত্র ফজরের 2 রাকাত ফরজ নামাজের নিয়ত করবেন এইভাবে: নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রকাতাই সলাতিল ফাজরি, যেহেতু ফরজ নামাজ পড়ব, ফাদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পবিত্র জোহরের নামাজ, পবিত্র জোহরের নামাজ মোট 12 রাকাত পড়তে হবে। সর্বপ্রথমে 4 রাকাত সুন্নত মুআক্কাদা, অতঃপর 4 রাকাত ফরজ, তারপরে 2 রাকাত সুন্নত, অতঃপর 2 রাকাত নফল নামাজ। পবিত্র জোহরের 4 রাকাত সুন্নত নামাজের নিয়ত করবেন এইভাবে: নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রকাতাই সলাতি জোহরি, যেহেতু সুন্নত নামাজ, সুন্নত রসুলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পবিত্র জোহরের 4 রাকাত ফরজ নামাজের নিয়ত করবেন এইভাবে: নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রকাতাই সলাতি জোহরি ফাদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পবিত্র জোহরের 2 রাকাত সুন্নত নামাজের নিয়ত: নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সলাতি জোহরি সুন্নতু রসুলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পবিত্র আসরের নামাজ, তৃতীয় ওয়াক্তের মধ্যে আমরা যে নামাজ পড়ি পবিত্র আসরের নামাজ। পবিত্র আসরের নামাজ মোট 8 রাকাত পড়তে হয়। সর্বপ্রথমে 4 রাকাত সুন্নতে জায়েদা, অতঃপর 4 রাকাত ফরজ নামাজ। পবিত্র আসরের 4 রাকাত সুন্নতে জায়েদা নামাজের নিয়ত করবেন এইভাবে: নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রকাতাই সলাতিল আসরি, যেহেতু সুন্নত নামাজ, সুন্নতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পবিত্র আসরের 4 রাকাত ফরজ নামাজের নিয়ত: নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রকাতাই সলাতিল আসরি ফাদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর চতুর্থ ওয়াক্ত অর্থাৎ সন্ধ্যাবেলা যে নামাজ পড়ি পবিত্র মাগরিবের নামাজ। পবিত্র মাগরিবের নামাজ মোট 7 রাকাত পড়তে হবে, 7 রাকাত।
সর্বপ্রথমে 3 রাকাত ফরজ, অতঃপর 2 রাকাত সুন্নত, অতঃপর 2 রাকাত নফল। 2 রাকাত নফল যদি মনে চায় পড়বেন, না মনে চাইলে কোনো অসুবিধা নাই। পবিত্র মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের নিয়ত করবেন যা নামাজের উপরে দাঁড়িয়ে এভাবে, নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতিল মাগরিবি ফাদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পবিত্র মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজের নিয়ত, নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল মাগরিবি সুন্নতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পাঁচ ওয়াক্তের মধ্যে সবার শেষে আমরা যে নামাজ পড়ি পবিত্র এশারের নামাজ। পবিত্র এশারের নামাজ মোট 15 রাকাত পড়তে হয়। আপনি অবাক হচ্ছেন? সর্বপ্রথমে 4 রাকাত সুন্নতে জায়েদা, যদি মন চায় পড়বেন, না পড়লে কোনো অসুবিধা নাই। অতঃপর 4 রাকাত ফরজ, তারপরে 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল, অতঃপর সবার শেষে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ। তো পবিত্র এশারের 4 রাকাত ফরজের যদি কি সুন্নত পড়েন, সুন্নত নিয়ত করবেন এভাবে, নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতিল এশাই সুন্নাতু, হ্যাঁ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পবিত্র এশারের 4 রাকাত ফরজ নামাজের নিয়ত করবেন এইভাবে, নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতিল এশাই ফাদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর পবিত্র এশারের 2 রাকাত সুন্নত নামাজের নিয়ত করবেন এইভাবে, নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল এশাই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অতঃপর 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজের নিয়ত অনেক দর্শকই কিন্তু জানেন না। 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজের নিয়ত অনেকে কিন্তু জানেন না। 3 রাকাত বিতির নামাজের নিয়ত খুবই সহজ, ভিডিওটি স্কিপ করে নিয়তটা শিখে নেবেন। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতিল উতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি কেউ আমি যেভাবে বললাম আরবিতে নিয়ত করতে পারেন না, আপনি একজন মুসলমান কিন্তু আরবিতে নামাজের নিয়ত করতে পারেন না, কোনো অসুবিধা নাই। যদি আপনি আরবিতে নামাজের নিয়ত করতে না পারেন, সহজভাবে বাংলাতে এইভাবে নিয়ত করবেন। যদি পবিত্র ফজরের সুন্নত নামাজ পড়েন, যে আমি কেবলামুখী হইয়া পবিত্র ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। যদি আপনি পবিত্র মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ পড়েন, আমি কেবলামুখী হইয়া পবিত্র মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। যদি বিতিরের 3 রাকাত নামাজ পড়েন, আমি কেবলামুখী হইয়া বিতির 3 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এইভাবেই নামাজের নিয়ত করতে পারবেন।